Hello everyone, welcome back to MouNil family. তো স্বাধীনতা দিবসের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। সকালে দেখতেই পাচ্ছ পতাকাটা তুলেছিলাম, কত সুন্দর লাগছে। আর এগুলো আমাদের গাছের ফুল ফুটেছে, তো সেগুলোই শেয়ার করে দিলাম। তো এখন আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে একটু বেরোনোর প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। বৃষ্টি না হলে হয়তো বেরোবো।
পতাকা টতাকা তুলে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। তো রেস্ট নিয়ে দেখো সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আমার দাদাভাই অলরেডি নিচেও চলে গেছে। তো এখন এই যে বেরোবো একটু দিল্লির দিকে যাব ঘুরতে, তো স্কুটি নিয়েই যাব। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কোথায় যায় না যায় আগে বেরিয়ে নিই, তো তারপরে দেখি কোথায় যা যায় কি না যায়। তোমার দাদাভাই অলরেডি নিচে চলে গেছে, আমার লেট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
ঘর থেকে বেরিয়ে আগে সোজা পেট্রোল পাম্প চলে এসেছি। এটা একদম আমাদের ঘরের কাছে পেট্রোল পাম্প। তো গাড়িটাকে তো একটু খাদ্য দিতে হবে, না হলে আমরা যাবো কী করে। তো এই যে পেট্রোল ভরিয়ে আমরা একদম দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো একদম আজকে স্কুটি করে যাচ্ছি দিল্লি, লং ড্রাইভ, অনেকটা রাস্তার এদিকে রাস্তাঘাট এত সুন্দর ঝাঁ চকচকে কি বলবো। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর রাস্তা, এখান দিয়ে লং ড্রাইভে যেতে মানে তার একটা মজাই আলাদা। তবে একবার ভেবেছিলাম হয়তো বেরোনোই হবে না আজকে, কারণ যেভাবে মেঘ করেছিল, অলরেডি তো সকালবেলা বৃষ্টি হয়েছিল, আর তারপরে যখন পতাকা তোলা হয় তার কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ না বেশ অনেকক্ষণ আগেই বৃষ্টি কমে গিয়ে রোদ উঠে গেছিলো। তারপর আবার এত মেঘ করেছিল, ভাবলাম আজকে আর যাওয়াই হবে না। সেই বলে তো আমরা খেয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম। তারপরে দেখি রোদ বেরোচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই বললো ছুটির দিন ঘরে বসে সময় নষ্ট করবো না, চলো বেরিয়ে পড়ি, বৃষ্টি আসে যা আসে যা হয় হবে, বৃষ্টি আসলে ভিজবো। তো চলো আজকে আমরা একদম ঘুরতে বেরিয়েই পড়ি। আর এদিকে ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে বিকাল চারটের দিকে বৃষ্টি হবে। আর আমাদের বেরোতে বেরোতে অলরেডি দুটো আড়াইটে বেজে গেছিলো, কারণ এই ওয়েদারের জন্য এত লেট হলো। তারপরে দেখো যেতে যেতে একদম চলে এসেছি এয়ারপোর্টের কাছে, দেখতেই পাচ্ছ একটা প্লেন যাচ্ছে, ল্যান্ড হবে। তো আমাদের ঘর থেকে খুব একটা দূরে নাই এয়ারপোর্ট, তো এই রাস্তা দিয়েই মানে যাচ্ছি, একদম এয়ারপোর্টের পাশ দিয়েই যাবো। তো এই যে বলতে বলতে দেখো চলে এসেছি, দেখো এই যে একদম এই পাশে এয়ারপোর্ট, আর এটা হচ্ছে দিল্লি যাওয়ার রাস্তা। আর আর যে দিল্লির মানে যে রাস্তার জ্যাম সেটা তো আছেই, কি বলবো। তো যেতে যেতে এই রাস্তাটায় উঠে গেলাম, আমরা যেখানে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি বলছি পরে। তো বেশ এই জায়গাটা ভালো লাগছিল, তো একটু ক্যাপচার করে নিলাম। তারপরে দেখি হট করে পাশে দাঁড়িয়ে স্টেডিয়াম, তো স্টেডিয়ামটায় তো আগে এদিকটা আসা হয়নি, তো স্টেডিয়ামটাও একবারে দেখা হয়ে গেল। তো হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ ওই পাশটা আকাশ একটু মেঘমেঘও করেছে, জানি না কি হবে। তারপরে এই যে ঘুরতে চলে এসেছিলাম আমরা ওয়েস্ট অফ ওয়ান্ডারে। এখানে একটা সুন্দর পার্ক, কিন্তু আমাদের কপালটাই খারাপ, আজকে বন্ধ। অ্যাকচুয়ালি সোমবার বন্ধ থাকে, কিন্তু স্বাধীনতা দিবসের দিবসের জন্য আজকে বন্ধ রেখেছে। তারপর যেমন কথা তেমন অবস্থা দেখো, বলতে বলতে এই যে বৃষ্টি চলে এসেছে পার্ক থেকে বেরিয়েই। তো আমরা যে ফ্লাইওভারের নিচে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে বেরিয়ে ওর পাশেই ছিল ইন্দ্রপ্রস্থ পার্ক। তো ভাবলাম তাহলে এখান থেকে একটু ঘুরে যাই, এখানেও তো আসা হয়নি, তোমাদের সাথে একটু শেয়ার করবো। দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে। আর আমরা ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে গেছিলাম, না হলে পুরো ভিজে স্নান করে যেতাম। আর তাও দেখো বৃষ্টির মধ্যে মোটামুটি ভালোই এখানে লোকজন আছে। তো আর এখানে কি সুন্দর দেখো চারিদিক সবুজে সবুজ, যেহেতু বর্ষাকাল চারিদিকে গাছপালা যেন একদম সবুজে ভরে গেছে। আর সত্যি এই এই পার্কটা সুন্দর মেনটেনেন্স, মানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, মানে এন্ট্রি ফি নেই, ফ্রি ফ্রি অফ কস্ট, কিন্তু বেশ ভালো লাগছে ভেতরটা এসে। কিন্তু যদি বৃষ্টি না হতো এই ঘাসগুলোর উপর বসা যেত।
সবুজে সবুজ চারিদিকে।
তো এই যে পার্কের মধ্যে একটা বৌদ্ধ টেম্পল আছে, আর পার্কটা অনেকটা বড় আর প্রচুর গাছপালা আছে। তো আমরা এই যে মেন গেট দিয়ে ঢুকেছিলাম, ঢুকে আগে ভাবলাম যে এখানটায় দেখে আসি কীরকম। তারপর চারিদিকে অ্যাকচুয়ালি গাছপালা লাগানো প্রচুর, আর সত্যি গাছপালাগুলো এত সুন্দরভাবে যত্ন করে রেখেছে কি বলবো। আর দেখতেই পাচ্ছ এগুলো কত সুন্দর। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি টুকটুক করে, তো দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই ভিডিওগুলো করছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে আমি ওয়েট করছি এখানে তোমার দাদাভাই কখন ভিডিও করা হবে। তো তারপরে এই যে আমি ওপরে গেলাম যে দেখে আসি ওপরে, আর তোমার দাদাভাই বললো ও যাবে না, কারণ ও জুতো পরে আছে আর খুলে টুলে যাবে না, ভেজা অলরেডি বৃষ্টিতে। বলো তুমি যাও ভেতরে দেখে এসো, আর আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি। তো অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ভেতরে হয়তো ঢোকা যায়, তো এখানে কোনো ভেতরে ঢোকার জায়গা নেই, এইরকমই টেম্পল আর চারিপাশ দিয়ে এরকম করিডোর মানে ব্যালকনির মতন করা আছে, ওখান দিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে। তো এই যে ব্যালকনি থেকে চারিদিকের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর তোমাদের দাদাভাইকে উপর থেকে দেখা যাচ্ছিলো, ওর সঙ্গে হাই করলাম। তারপরে এই যে আবার একটু ভিডিও স্টার্ট করেছি। তো এই যে পুরোটা ঘুরে নিলাম। আর এই যে এই ও পেছনের এই বৌদ্ধ টেম্পল মানে টেম্পলের যে মূর্তিটা দেখা যাচ্ছিলো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এই যে বাইরে দেখো ভিডিও করে বেরোচ্ছিলো চারিদিকে। আর পার্কটা সত্যি প্রচুর বড়, মানে আমরা তো অল্প একটুখানি ঘুরে বেরিয়ে চলে এসেছি। আর এদিকে আকাশে মেঘ করে আছে, মনে হচ্ছিলো যে আবার যেন এই বৃষ্টি নেমে আসে নেমে আসে। তো আজকে কপালে বৃষ্টিতে ভেজে আছেই মনে হচ্ছে। আর সেইভাবেই বেরিয়েছি, যা হয় হবে। তবে একটা ছাতা নিয়ে আসলে ভালো হতো, আর অন্যদিন ছাতা নিয়ে আসবো নিয়ে আসবো বলে আর আজকে ছাতাটাই আনিনি। আর এই যে মোটামুটি ঘোরা হয়ে গেছে, তারপরে যে আমরা বেরিয়ে গেছি। তো ভাবলাম চলো এখান থেকে একটু ইন্ডিয়া গেট ঘুরে আসি। তো ইন্ডিয়া গেট ঘুরে তারপরে আমরা হচ্ছে ঘরে ফিরবো। তো এই যে ইন্ডিয়া গেটে এখান থেকে মোটামুটি যেতে মিনিট দশেক মতো লাগবে। তো দেখতে পাচ্ছ এদিকে বৃষ্টিতে রাস্তা কীভাবে ভিজে আছে। তো এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে যেতে বেশ ভালো লাগছে, কারণ রোদ নেই আর
বেশ গরম লাগছে না, তবে মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, সেই ভয়টাতে হচ্ছে। তো এই যে প্রায় বলতে গেলে কাছাকাছি চলেই এসেছি ইন্ডিয়া গেটের। আর এই যে দিল্লির বিখ্যাত জ্যাম, জ্যাম লেগে গেছে। তো এখন আস্তে আস্তে যাই হোক সামনের দিকে এগোবো, আর মানে বৃষ্টি আসার আগে যাতে পৌঁছে যায়।
বৃষ্টিতে ভিজে তাকাও, এই যে, আর আমার অবস্থা দেখো, আমি হেলমেটটা পরে নিয়েছি, মাথা ভিজে যাবে নাহলে। যে এখনো বৃষ্টি পড়ছে, আর লাখে লাখে লোক ইন্ডিয়া গেটে। মানে ভাবছিলাম যে পার্কিংই পাবো না হয়তো, এদিকে বৃষ্টি চলে এসছে, ভিড় আর ভিড়, বাপরে বাপ।
কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। মানে ইন্ডিয়া গেটের পার্কিংয়ের মুখে ঢোকার আগে এত জোরে বৃষ্টি আসলো, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় দেখে আশা করি বুঝতেই পারছো ভিজে পুরো অবস্থা খারাপ। আর ইন্ডিয়া গেটের সামনে এত ভিড়, এত ভিড়, এত জ্যাম, কি বলবো। আর আমি হেলমেটটা পরেই রেখেছি যাতে আমার মাথায় বৃষ্টি না পড়ে। তোমাদের দাদা ভাই আমাকে দেখে হাসছে, বলে লোকজন দেখে কি বলবে তোমাকে। তারপর এখান থেকে ভেলপুরি নিয়েছিলাম, এত জোরে বৃষ্টি এসেছিল, ভাবলাম আমরা ছাতার তলায় গিয়ে দাঁড়াবো। ছাতার তলায় দাঁড়াতে গিয়ে আরও বেশি ভিজে গেলাম। আর কত ভিড় দেখো, আর কি বলবো, যা অবস্থা, মানে এখানে জলে জলাক্কার, আর এদিকে বৃষ্টি পড়ছে। আর মানে আজকে বেশ অন্যরকম অনুভূতি। আগে একদিন ইন্ডিয়া গেটে এসেছি, সেদিন মেঘ করেছে, জলদি জলদি চলে গেছে। আর আজকে এসেছি, আজকে তো বৃষ্টির সাথে করে নিয়ে এসেছি। তো দেখো তোমাদের দাদাভাই জামা টামা ভিজে কি অবস্থা, আর কত ভিড় দেখো। তো ইন্ডিয়া গেট একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো এখন সামনের দিক থেকে একটু পেছনের দিকটা যাচ্ছে। আর দেখো খালি মানুষের মাথা আর মাথা, মানে এত লোক, বৃষ্টি উপেক্ষা করে সবাই চলে এসেছে আজকে। তো যাই হোক, এই যে এটা ব্যাক সাইড, আর এখানে যে লোকজন এত হচ্ছে কেন লাইন দিয়ে দাঁড়িয়েছিল আমি জানি না। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব। তো এই যে বলতে বলতে বেরিয়েও গেছি, দেখতে পাচ্ছ পার্কিং থেকে গাড়িটা নিলাম, দেখো কত গাড়ির জ্যাম। তো এখন আমরা সোজা ঘরের দিকে যাব, না হলে বৃষ্টি না হলে আরও একটু ঘোরার ইচ্ছা ছিল, কারণ জামা কাপড় ভিজে গেছে, এভাবে থাকলে শরীর খারাপ হয়ে যাবে। তো আবার দেখো এই দিকটা <clears throat> ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে এইদিকে বৃষ্টি হয়নি বা রাস্তা হয়তো শুকিয়ে গেছে, জানি না। তো এখন সোজা যাব বাড়ির দিকে। তারপরে যে বৃষ্টি আসছিলো বলে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, আমি একটু একটা ভেজ পাফ খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই চা খাচ্ছিলো। দেখতে পাচ্ছ বাইরে আবার বৃষ্টি চলে এসেছে, কেবলই বলছিলাম যে এদিকে বৃষ্টি হয়নি হয়তো। আর ফেরার সময় তারপর আমাদের ঘরের পাশে যে মলটা আছে একটু সেখানে গেছিলাম, কারণ দুটো মেডিসিন নেওয়ার ছিল, সেটা নিতেই গেছিলাম। আর তোমাদের দাদাভাই মেডিসিন শপে গেছে, আর আমি ভেতর দিয়ে একটু ঘুরে ঘুরে বেরোচ্ছিলাম যে তুমি নিয়ে নাও ওষুধটা, আর আমি কি করবো, আমি একটু ঘুরে ঘুরে দেখি, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। যেহেতু আজকে ফিফটিন আগস্ট, সেই জন্য হচ্ছে এখানেও ভালোই ভিড় ছিল, কিন্তু এই যে বৃষ্টিতে দেখতে পাচ্ছ মানে খুব জোরে বৃষ্টি এসেছিলো। আমরা তখন ফ্লাইওভারের নিচে ছিলাম বলে মানে বেঁচে গেছি, ভিজিনি, না হলে মানে পুরো সাদা হয়ে গেছিলো, এত জোরে বৃষ্টি পড়ছিল। তো এই যে ওষুধও নেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে সোজা যাব ঘরের দিকে, কারণ পুরো জামা কাপড় তো সেই ভিজেছিল, হাওয়াতে শুকিয়ে গেছে, আর কি করবো।
তো ঘরে চলে এসেছি, এসে এই যে চেঞ্জ করে নিয়েছে। আর ফেরার সময় রাস্তা সেভাবে ভিডিও করতে পারিনি, বৃষ্টি চলে এসেছিলো। এই যে আজ কাক ভেজা হয়ে গেছিলো, ভিজে পুরো একাকার অবস্থা, মানে হ্যাঁ মজা হয়েছে।
বাট এনজয় হয়েছে সেটা তো বলো।
এসে এই যে তাড়াতাড়ি করে গরম গরম মানে আদা দিয়ে চা করে দিয়েছি, সেটা হচ্ছে খাচ্ছে।
চা তো গরম গরমই হয়, গরম গরম।
ওই তো মানে যাই হোক, ওই কথা কথা বলে দিলাম। তো আর তো চিকেন আছে রান্না করা, আর ভাত করবো, ওটা দিয়ে এখন ডিনার হবে, এখন না পরে অবশ্য। তো পোলাও খাবে, ভাত রয়েছে, দেখছি কি করা যায়।
হালকা পোলাও করে ফেলো। হুম,
পোলাও নাই, ভাত, যাই হোক কিছু একটা করব, করে ওটা দিয়ে আজকে ডিনার সারবো। আমি একটু চা খাবো। আর চলো তাহলে, বাইরে এখনও মেঘ মানে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হতে পারে, মানে হয়তো ছিটে ফুটে পড়ছেও। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে।
টাটা, গুড নাইট।
ততক্ষণ মতো tata, bye bye, good night, take care.